রাস্তায় কথা হচ্ছে এক হিন্দু বৃদ্ধ ও এক মুসলিম ব্যক্তির মধ্যে। উভয়ের মধ্যে কথা হচ্ছে ধর্ম নিয়ে। সবচেয়ে লক্ষ্য করার মতো বিষয় হলো, হিন্দু বৃদ্ধকে মুসলমান হওয়ার জন্য ব্রেন ওয়াশ করছে ওই ব্যক্তি। আর শুধু তাই নয়, ওই ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে মুসলমান হলে বিশ্বের সব গুনাহ মাফ। অর্থাৎ একবার মুসলমান ধর্ম গ্রহণ করলে নাকি সমস্ত অপরাধ মাফ হয়ে যাবে, এমনটাই দাবি ওই ব্যক্তির। ইতিমধ্যেই ওই ভিডিও উঠে এসেছে Aaj Tak Bangla র হাতে। যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla. বিস্তারিত আলোচনার আগে চলুন আগে দেখাই সেই ভিডিওটি আপনাদের।
মুসলমান হওয়ার দাওয়াত রইল, মুসলমান হয়ে দিবা। এরে মুসলমান হইলে বিশ্বের সব গুনাহ মাফ, আল্লাহ সব গুনাহ মাফ করে দিল।
এমনি আমার মাফ করবো।
তাহলে এখন কত হইল? আল্লাহ পাক যেহেতু কোরআন শরীফের আয়াতের মধ্যে বলছে যে আমি তোমাদের মধ্যে একমাত্র ধর্ম হিসাবে ইসলামকে প্রেরণ করছি।
যাই আপনারা যাই করুন,
আচ্ছা, এখন ইসলামকে যেহেতু আল্লাহ একমাত্র ধর্ম হিসাবে প্রেরণ করছেন, তাইলে আমরা যে ভিন্ন যে ধর্মগুলো আছে এগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নয়। এখন আমি যদি আপনারে বলি যে দাদা আমাদের ইসলাম সম্পর্কে আপনার কতটুকু ভালো চিন্তাধারা আছে, আপনি নিশ্চয়ই বলবেন যে ভাই অবশ্যই ইসলাম ভালো ধর্ম, ঠিক আছে না?
আপনারা ভালো আছে কোথাটা মানি না, তবে যার যেটা
এখন ইসলাম যেহেতু ভালো, তাইলে ইসলাম গ্রহণ করাটা এটা আপনার বিবেকের উপরে ছেড়ে দিলাম। আপনি একদিন চিন্তা করে দেখবেন যে ইসলামই ভালো। কারণ আপনি দেখেন যে মরার পরে যে জান্নাত আছে জাহান্নাম আছে, এটা বিশ্বাস করেন তো? করেননি?
ও করতেইব করতেইব, এটা না করিয়া এটা করি, এটা না করিয়া তো তোমার নিষ্ঠা হবে।
না, এটা করেননি বলেন না, করতে হবে না, করেন তো আপনি। আচ্ছা, জান্নাত এবং জাহান্নাম যদি বিশ্বাস করেন তাহলে আল্লাহ তো বিশ্বাস করেন, সৃষ্টিকর্তা বিশ্বাস করেন না?
অবশ্য আল্লাহর আরে আরে
তাহলে আল্লাহ যদি বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই পরকাল জগতে আল্লাহ বিচার করবেন, এটা বিশ্বাস করেন তো?
করবো
এখন আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, যারা কোরআন শরীফে আয়াত আছে স্পষ্ট যে যারা শিরিক করে, যারা মূর্তি পূজা করে, তাদের ঈমান থাকে না। দাদা আমি আপনার এখন মুসলমান বানাইতেছি না, আমি আপনার একটা দাওয়াত দিতেছি।
যাই না, যা
যারা শিরিক করে, মূর্তির পূজা করে, একটা স্ট্যাচুর পূজা করে, গাছের পূজা করে, আগুনের পূজা করে, আল্লাহ পাক স্পষ্ট বলছেন তাদের ঈমান থাকে না, ঠিক আছে?
আচ্ছা যাই আপনারা কইতে পারেন, আর আমরা জানি যে আমরা ওইটাই ঠিক।
এখন যদি আপনি ঈমান ছাড়া যান তাহলে আল্লাহ কবরে ভয়ঙ্কর আযাব।
না না, আমার ইমান অনই আছে, আমি বদলাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দাওয়াত দিয়ে শেষ হইল।
বাপদাদার ধর্ম, বাপদাদার ধর্ম ছাড়তে পারত না, ঠিক আছে?
না
দাদা।
দাওয়াত দিলাম, ভালো থাকবা, মনে কষ্ট নিছিল, বুক মিলে কাবু আল্লাহ,
আচ্ছা আর নাই নাই কষ্ট না, কোনো বাত নাই, কোনো বাত না, যাও, কোনো বাত নাই।
ঠিক আছে, হয়েছে।
তাহলে ঘন্টায় 500 বার আর 24 ঘন্টায় যারা এখন কও কি কইবা?
হ্যাঁ, এখন আর মানে মুসলমান হইলে আপনার অসুবিধা আছে না?
না না, সিঁড়ি বংশ যেটা করিয়া আইছে আমি এটা আমি ওইটাই,
বংশগত চাহিদা যেটা, বংশর মান রাখতে গিয়ে থাকরা, আর আসলে মূলত কিছু না।
আমি এটা না, যাই হোক, তবে কত হইল 72,000 পানি ফুটাটা নেও পাল্লা করিয়া।
হ্যাঁ
যেমন আমি 5 বছর আগে ভীষণ অসুখ হয়েছি, এটা 500 গ্রাম স্লাইন আমার শরীরে গাছিয়া ডাক্তারে কইছে 5 ঘন্টা লাগবো।
হ্যাঁ,
5 ঘন্টা 500 গ্রাম পানি কিভাবে গেছে? আধা সেকেন্ড পরে এক ফুটা, সেকেন্ডে 2 ফুটা, 100 গ্রাম পানি 1 ঘন্টায় গেছে। তাদেরই জনম গেল গো লুকাইয়া, আর হবে না মানব জনম, দয়ার বান্ধব গো দয়া করিয়া দেও দেখা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা এইরকম আছে কথাটা। সাদের জনম গেল ফুরাইয়া, আর হইবে না মানব জনম, দয়ার বান্ধব গো দয়া করিয়া দেও দেখা।
হ্যাঁ,
আমার সালাম, আমি চলদি আমার
যাই লাগেনি। মুসলমান হওয়ার দাওয়াত রইল, মুসলমান হয়ে দিবা। এরে মুসলমান হইলে বিশ্বের সব গুনাহ মাফ, আল্লাহ সব গুনাহ মাফ করে দিলিব।
এমনি আমারে মাফ করবো, কোন জায়গায় মাফ করবো আমি শোনার কথাটা বলছি। তাহলে ঘন্টায় 500 বার আর 24 ঘন্টায় 12,000 বার যারা কলজায় মাবুদের নাম গণবো, সে এমনি মাফ পাবে।
না, তারপরও তো ইমান থাকতেই তো।
ইমান রাখতে হবে, ইমান না রাখলে তুমি কোনোদিন হইবাই
এখন আপনি যদি মূর্তি পূজা করেন তাহলে তো ইমান থাকতো না।
না। না, আমরা যেটা সিঁড়ি করছে আমরা এটাই করছি না।
সিঁড়ি কিন্তু এটা তো দলিল নাই বাবা,
দলিল আছে, পূর্ব বংশ থেকে দলিল আছে।
এই বংশীয় দলিল, কিন্তু আসমানি দলিল নাই,
নাই নাই নাই, বংশে পয়লাটা আছে আমরা যেটা নাই না, এটা আপনি জানেন না।
আসমানি দলিল নাই।
ভিডিওটি আপনাদের দেখালাম, শুনলেন তো কি বলছেন ওই মুসলমান ব্যক্তি? ওই ব্যক্তি বলছেন, আল্লাহ যেহেতু একমাত্র ধর্ম হিসেবে ইসলামকে প্রেরণ করেছেন, তাই বাকি ধর্মের গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে নেই। ওই বৃদ্ধকে মুসলমান ব্যক্তি আরো বলছেন যে ইসলাম যেহেতু ভালো, তাই ইসলাম গ্রহণ করাটা আপনার বিবেকের উপরে ছেড়ে দিলাম। আপনি একদিন চিন্তা করে দেখবেন যে ইসলামই ভালো। এবার নিশ্চয়ই প্রশ্ন উঠছে, ভিডিওটি কোথাকার? সোশ্যাল মিডিয়া পোস্টে ভিডিওটিকে বাংলাদেশের বলে দাবি করা হয়েছে। ইতিমধ্যেই ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে ওই মুসলমান ব্যক্তির মুখের উপরেই হিন্দু বৃদ্ধ সাফ জানিয়ে দেন, আমার ইমান অন্য আছে, আমি বদলাতে পারবো না। একই সঙ্গে বাংলাদেশে যে জোর করে বা জোরপূর্বক বলপূর্বক হিন্দুদের ধর্মান্তরণের চেষ্টা হচ্ছে, তা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। এই ভিডিওই তার প্রমাণ। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই একই ধরনের ঘটনা ঘটছে। আরও একবার এই ভিডিওটি আপনাদের দেখাই, দেখুন।
হ্যাঁ,
মুসলমান হওয়ার দাওয়াত রইল, মুসলমান হয়ে দিবা। এরে মুসলমান হইলে বিশ্বের সব গুনাহ মাফ, আল্লাহ সব গুনাহ মাফ করে দিলিব।
এমনি আমারে মাফ করবো।
তাহলে এখন কত হইল? আল্লাহ পাক যেহেতু কোরআন শরীফের আয়াতের মধ্যে বলছে যে আমি তোমাদের মধ্যে একমাত্র ধর্ম হিসাবে ইসলামকে প্রেরণ করছি।
যাই আপনারা যাই করুন,
আচ্ছা, এখন ইসলামকে যেহেতু আল্লাহ একমাত্র ধর্ম হিসাবে প্রেরণ করছেন, তাইলে আমরা যে ভিন্ন যে ধর্মগুলো আছে এগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নয়। এখন আমি যদি আপনারে বলি যে দাদা আমাদের ইসলাম সম্পর্কে আপনার কতটুকু ভালো চিন্তাধারা আছে, আপনি নিশ্চয়ই বলবেন যে ভাই অবশ্যই ইসলাম ভালো ধর্ম, ঠিক আছে না?
আপনারা ভালো আছে কথা তো মানি না, তবে যার যেটা
এখন ইসলাম যেহেতু ভালো, তাইলে ইসলাম গ্রহণ করাটা এটা আপনার বিবেকের উপরে ছেড়ে দিলাম। আপনি একদিন চিন্তা করে দেখবেন যে ইসলামই ভালো। কারণ আপনি দেখেন যে মরার পরে যে জান্নাত আছে জাহান্নাম আছে, এটা বিশ্বাস করেন তো? করেননি? না, এটা করেননি বলেন না, করতে হবে না, করেন তো আপনি।
করতেই করতে, এটা না করিয়া এটা করি, এটা না করিয়া তো তোমার নিষ্ঠা আছে।
আচ্ছা, জান্নাত এবং জাহান্নাম যদি বিশ্বাস করেন তাহলে আল্লাহ তো বিশ্বাস করেন, সৃষ্টিকর্তা বিশ্বাস করেন না?
অবশ্য আল্লাহর আরে আরে
তাহলে আল্লাহ যদি বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই পরকাল জগতে আল্লাহ বিচার করবেন, এটা বিশ্বাস করেন তো?
করবো
এখন আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, যারা কোরআন শরীফে আয়াত আছে স্পষ্ট যে যারা শিরিক করে, যারা মূর্তি পূজা করে, তাদের ঈমান থাকে না। দাদা আমি আপনার এখন মুসলমান বানাইতেছি না, আমি দাওয়াত দিতেছি, যারা শিরিক করে, মূর্তির পূজা করে, একটা স্ট্যাচুর পূজা করে, গাছের পূজা করে, আগুনের পূজা করে, আল্লাহ পাক স্পষ্ট বলছেন তাদের ঈমান থাকে না।
যাই না, আচ্ছা যাই, আপনারা কইতে পারেন, আর আমরা জানি যে আমরা ওইটাই পূজা।
ঠিক আছে? এখন যদি আপনি ঈমান ছাড়া যান তাহলে আল্লাহ কবরে ভয়ঙ্কর আযাব।
না না, আমার ইমান অনই আছে, আমি বদলাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দাওয়াত দিয়ে আসে শৈলকা।
বাপদাদার ধর্ম, বাপদাদার ধর্ম ছাড়তে পারত না।
না
ঠিক আছে, দাওয়াত দিলাম, ভালো থাকবা, মনে
দাদা।
আচ্ছা আদাব, নাই নাই, কষ্ট না, কোনো বাত নাই, কোনো বাত না, যাও, কোনো বাত নাই।
কষ্ট নিছি বুক মিলে কাবু আল্লাহ ঠিক আছে, হয়েছে।
তাহলে ঘন্টায় 500 বার আর 24 ঘন্টায় যারা এখন কও কি কইবা?
হ্যাঁ, এখন তো আর মানে মুসলমান হইলে আপনার অসুবিধা আছে না?
না না, সিঁড়ি বংশ যেটা করিয়া আইছে আমি, এটা আমি ওইটাই,
বংশগত চাহিদা যেটা, বংশের মান রাখতে গিয়ে থাকরা, আর আসলে মূলত কিছু না।
হ্যাঁ আমি এটা না, যাই হোক, তবে কত হইল 72,000 পানি ফুটাটা নেও পাল্লা করিয়া।
হ্যাঁ
যেমন আমি 5 বছর আগে ভীষণ অসুখ হয়েছি, এটা 500 গ্রাম স্লাইন আমার শরীরে গাঁথিয়া ডাক্তারে কইছে 5 ঘন্টা লাগবো।
হ্যাঁ
5 ঘন্টা 500 গ্রাম পানি কিভাবে গেছে? আধা সেকেন্ড পরে এক ফোঁটা, সেকেন্ডে 2 ফোঁটা, 100 গ্রাম পানি 1 ঘন্টায় গেছে। তাদেরই জনম গেল গো লুকাইয়া, আর হবে না মানব জনম, দয়ার বান্ধব গো দয়া করিয়া দেও দেখা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা এইরকম আছে কথাটা। সাদের জনম গেল ফুরাইয়া, আর হইবে না মানব জনম, দয়ার বান্ধব গো দয়া করিয়া দেও দেখা। আমার সালাম, আমি চলদি আমার
যাই লাগেনি। মুসলমান হওয়ার দাওয়াত রইল, মুসলমান হয়ে দিবা। এরে মুসলমান হইলে বিশ্বের সব গুনাহ মাফ, আল্লাহ সব গুনাহ মাফ করে দিলিব।
এমনি আমারে মাফ করবো, কোন জায়গায় মাফ করবো আমি শোনার কথাটা বলছি। তাহলে ঘন্টায় 500 ইয়া ঘন্টায় 500 বার আর 24 ঘন্টায় 12,000 বার যারা কলজায় মাবুদের নাম গণবো, সে এমনি মাফ পাবে।
না, তারপরও তো ইমান থাকতেই তো।
ইমান রাখতে হবে, ইমান না রাখলে তুমি কোনোদিন হইবাই
এখন আপনি যদি মূর্তি পূজা করেন তাহলে তো ইমান থাকতো না।
না। না, আমরা যেটা সিঁড়ি করছে আমরা এটাই করছি না।
সিঁড়ি কিন্তু এটা তো দলিল নাই বাবা,
দলিল আছে, পূর্ব বংশ থেকে দলিল আছে।
এই বংশীয় দলিল, কিন্তু আসমানি দলিল নাই,
নাই নাই নাই, বংশে পয়লাটা আছে আমরা যেটা, নাই না, এটা আপনি জানেন না।
আসমানি দলিল নাই।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।